হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে পারতেছেন কিভাবে আগুন জ্বলতেছে। তো আজকে আমরা কাজে যাওয়ার পথে অনেক দূর থেকে শুধু কালো ধোঁয়া দেখতে পারতেছি। তো আমার মদির বলতেছে যে আজকে রোডটা খুব জাম। তা আমি বললাম, বস, মনে হয় কোনো জায়গায় আগুন ধরেছে, কালো ধোঁয়া দেখা যাচ্ছে, এই জন্য হয়তো বা একটু জাম জাম। আসলে তেমন জাম হয় না এই রাস্তা। তো অনেক দূর থেকে দেখা যাচ্ছে আর কি। আমরা প্রায় 7-8 কিলো ফাঁকে থেকে সেই কালো ধোঁয়া দেখতে পারতেছি। তো আমি ভাবলাম তাহলে একটু ভিডিও করি। তো তারপরে ভিডিওটি শ্যুট করলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তা আসলে আগুনটি ধরেছে ফজরের কিছু আগে। তো মূলত সেটা একটা টায়ারের দোকান সৌদি আরবে, অনেক বড় একটা দোকান। ওখানে আপনার নতুন টায়ার বিক্রি করে সেই দোকান আর কি, টায়ারের শোরুম। তো ওখানে মনে করেন প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। পরে আমি জানতে পারলাম যে বাংলাদেশি টাকায় কয়েক কোটি টাকা ক্ষয়ক্ষতি হয়েছে। আসলে সৌদি আরবে এরকম আগুন ধরে না, কিন্তু দুর্বশত আগুনটা আপনার লুজ কানেকশন হয়ে তার থেকে আগুনটা ধরেছে। তো আসলে টায়ারের দোকান, সেখানে আপনার মোবিলও ছিল, তো এই কারণে আগুনটি ধাঁধা করে জ্বলতেছে। অনেক দূর থেকে আগুনের ধোঁয়াটি দেখা যাচ্ছে। দেখেন কিভাবে আগুন জ্বলতেছে। ফায়ার সার্ভিস ওখানে 5টা গাড়ি এসেছে, তারপরেও আগুন নেভাতে পারতেছে না, এত আগুনের তাপ। তো আমি গাড়ির ভেতর থেকে ভিডিওটি করতেছি, তো পরে আপনাদেরকে সেভাবে আর কি দেখাতে পারলাম না, তারপরেও দেখা যাচ্ছে। দেখেন অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এই যে ফায়ার সার্ভিসের গাড়ি, আসলে এই রোডটা ব্লক করে দিয়েছিল। এই দোকানটা দেখেন, দোকানটা একবারে পুড়ে ছারখার হয়ে গেছে। তো আসলে এটা হলো যাওয়ার পথে ভিডিও। সারাদিন আগুন জ্বলেছে, তারপর আগুন নেভাতে পারেনি, এখনও আগুন রয়ে গেছে কিছুটা। তো এই ছিল সৌদি আরবের ভয়াবহ একটা দুর্ঘটনা আগুনের। তো ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।